আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। প্রথম রোজা কার কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালোই কেটেছে। প্রথম রোজা এবং প্রথম সাহরি দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভিডিওটি ভালো লাগবে। আজ যেহেতু প্রথম রোজা, তো সাহরিতে আমি একটু বেশি তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম। তো ওঠার পর সবাই মিলে সাহরি করার পর অনেকটা সময় ছিল, অজু করে কোরআন শরীফ পড়লাম। তারপরে দেখলাম ফজরের আজান হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থেকে তারপরে ফজরের নামাজটা আদায় করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর এই যে এখন সংসারের কাজগুলো শুরু করলাম। আমরা সবাই বলি যে রোজার মাসে কাজ কম থাকে, দুপুরের রান্নাবাড়ার ঝামেলা থাকে না, কিন্তু রোজার মাসে কাজ বেশি থাকে। রোজার মাসেই কিন্তু একটু আরামায়েশ করা যায় না। ছোট থেকেই জানতাম যে ভোর রাত্রে যে আমরা উঠি এটাকে সেহরি বলা হয়, কিন্তু এখন শুনি যে এটাকে নাকি সেহরি বলা ঠিক না, সেহরি অর্থটা নাকি অন্যরকম। তো হয় সাহরু না হয় সাহারি বলতে হয়। তো যাই হোক, আমি রান্নাঘরে এখন কিছু কাজ করলাম, কিছু মশলা শুকনো এগুলো গুছিয়ে পুরো রান্নাঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো খেজুর আনা হয়েছিল, সেই সাথে কিছু মশলা এনেছিল, তো জিরা, তারপর পাঁচফোড়ন, এগুলো তো রোজার মাসে লাগে। জানি না আপনারা ইফতারে পাঁচফোড়ন ব্যবহার করেন কি না, তবে আমার পাঁচফোড়নটা অনেক বেশি ভালো লাগে ইফতারে দিলে। তো সেই জন্য পাঁচফোড়ন আনা হয়েছে। আর হচ্ছে জিরা অল্প অল্প ছিল, এই জন্য গুঁড়ো করি নাই। তো আজকে আনা হয়েছে, এখন আমি পাঁচফোড়ন আর জিরা ভেজে তারপর গুঁড়ো করে নেব। ইফতারে যেহেতু লাগবে তাই সকাল সকালে এই কাজগুলো করে নিচ্ছি। তো ঘর এখনও ঝাড়ু দেওয়া হয় নাই, ভাবলাম ঘর ঝাড়ু দেওয়ার আগেই যদি এই কাজগুলো করে নেওয়া হয় তাহলে ঘরটার দ্বিতীয়বার ঝাড়ু দিতে হবে না। আমরা যেহেতু ঘরে সবাই রোজা ছিলাম, দুপুরে রান্না বাড়ার তেমন ঝামেলা নাই। তবে আমি দুপুরেই রান্নাটা করে রাখবো, রাতের রান্না যেহেতু বিকেলে ইফতার বানাবো।
তো এজন্য সংসারের কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, দুপুরে নামাজের আগে যাতে কাজগুলো হয়ে যায়। আজকে প্রথম রোজা, সকাল থেকে একদম ইফতার পর্যন্ত, মানে সাহারি থেকে একদম ইফতার পর্যন্ত আমাদের কেমন কাটলো বা আমাদের রোজাটা কেমন কেটেছে সেটা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আলহামদুলিল্লাহ প্রথম রোজা আমাদের ভালোই কেটেছে, তবে পরিকল্পনা ছিল অন্যরকম আর হয়েছে অন্যরকম। কুল্লু নাফসি জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, আজরাইল প্রতিদিন দিনে পাঁচবার নামাজের ওয়াক্তে মানুষের ঘরে উকি দেন। তিনি দেখেন ওই ব্যক্তির রিজিক শেষ হয়েছে কিনা এবং তার আয়ু কতটুকু বাকি আছে। যখনই হুকুম হবে তিনি এক সেকেন্ডও দেরি করবেন না। মৃত্যু আমাদের কত কাছে তা কি আমরা জানি? মালাকুল মউত প্রতিদিন পাঁচবার আমাদের খোঁজ নেন, শুধু আদেশের অপেক্ষায় আছেন। আমরা কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত আছি? মানুষের মৃত্যু নির্দিষ্ট, যা মালাকুল মউত আল্লাহর নির্দেশে যথাযথভাবে পালন করেন। আমরা সবাই আমাদের নির্দিষ্ট সময়ে চলে যাব, তবে সাথে কি নিয়ে যাব সেটা কি একবারও ভাবি? সারাদিন কত কিছুর পেছনে দৌড়াই, কত কিছুর পেছনে ছুটি, কত কিছু আশা করি, কত কিছু পরিকল্পনা করি, কিন্তু একবারও নিজেকে নিয়ে ভাবি না যে আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি জবাবদিহি করব। এই কথা যখন ভাবি তখন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না, সব কিছু তুচ্ছ হয়ে যায়। তো আমরা মানুষ শয়তানের ধোকায় বারবার পড়ে যাই। তো ভিউয়ার্স, এই যে মাল্টি কুকারটায় কিছু আলু সিদ্ধ দিলাম দুপুরে আলু চপের জন্য, আর হচ্ছে বুট দিয়ে রান্না করব সেজন্য। তো আলুটা সিদ্ধ দিয়ে মাছ আনা হয়েছিল গত রাতে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন মাছগুলো কেটে কিছুটা রান্না করব আর কিছুটা বক্সে ফ্রিজে রেখে দেব। গতকাল ভোরাতের জন্য, মানে সাহরি খাওয়ার জন্য মুরগি ভুনা করেছিলাম, সেখান থেকে অনেকগুলো তরকারি ছিল। তা আজকে আর অন্য কিছু রান্না করব না। ইফতার করার পর এমনিতেই ভাত খাওয়া হয় না, শুধু সাহরিতে খাওয়া হয়। তো এই জন্য এখান থেকে আজকে কিছুটা মাছ রান্না করার জন্য রাখলাম আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম। এর মধ্যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটা ছিলে তারপর রেখে দিব। সব কিছু রেডি করে চলে যাব গোসল করতে, তারপরে নামাজটা পড়ে আবার রান্না করব। দুপুরের রান্নাটা যেমন ভাত আর হচ্ছে তরকারিটা রান্না করে রাখবো, তারপর ইফতারিটা বানাবো। আজকে যেহেতু প্রথম রোজা, তাই সময়ের সাথে একদমই মিলাতে পারি নাই। দুপুর পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, দুপুরের কাজগুলো সময় মতোই করতে পেরেছি। তবে বিকেলের কাজটা একদমই দেরি হয়ে গিয়েছিল। যেমন আসরের নামাজ পড়ে আমি রান্নাঘরে গিয়েছিলাম। আজকে যেহেতু গ্যাসে রান্না করেছি, মানে সিলিন্ডার গ্যাস আনা হয়েছে, তো দীর্ঘ এক মাস পর গ্যাসে রান্না করছি, চুলাটাও অনেকটা ডিস্টার্ব দিয়েছিল।
তো এজন্য দেখা যায় কি ইফতারটা বানাতে বেশ সময় লেগেছে, খুব বেশি তাড়াহুড়ো হয়েছিল। একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, একা হাতে সব দিক সামলানো খুবই কষ্ট। সেই সাথে ভেবেছিলাম আজকে প্রথম ইফতার, অনেক কিছুর আয়োজন করব, অনেক কিছু করব, কিন্তু কিছুই করতে পারি নাই। সব কিছু গুছিয়ে রেখে এখন বেসনটা রেডি করে রেখে যাব। বেসন যদি আগে রেডি করে রাখা যায় তাহলে কিন্তু সেই বেসনে আলুর চপ, বেগুনি বা যেটাই ভাজি না কেন খুব সুন্দর হয়। শীত যে কোন দিক দিয়ে চলে গেল টেরই পেলাম না। তো ভেবেছিলাম রোজার মাসে হয়তো হালকা ঠান্ডা থাকবে, কিন্তু না, বেশ গরম লেগেছে। কিন্তু প্রথম রোজা আর গরমটাও বেশ লেগেছে। তো যাই হোক, রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করে গোসল করে চলে এসেছি নামাজ পড়তে। ছোটোবেলায় যখন রোজা থাকতাম সবাই একসাথে তারাবি নামাজ পড়তাম, একসাথে কোরআন শরীফ পড়তাম। সেই সময়টা সত্যি অনেক বেশি মিস করি। এখন বড় হয়েছি, বিয়ে হয়েছে, সংসার হয়েছে, দুইজনের মা হয়েছি, তারপরেও মনে হয় কি সেই সময়টা অনেক বেশি মিস করি। আর সেই সময়টায় যে আনন্দ ছিল, সেই সময়টা আমরা যেভাবে পার করেছি, এখনকার বাচ্চারা আসলে সেই আনন্দ বা সেই সময় কিছুই বলতে পারবে না। আমরা সারাটা দিন রোজা থাকার পর বিকেলবেলা মাকে পাগল করে দিতাম যে কখন ইফতারের সময় হবে, কখন রোজা ভাঙবো, কখন ইফতার করব, কখন খাবার খেতে পারবো। বা বিকেল হলেই নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে বসতাম, কোনো সংসারে প্যারা ছিল না, কাজকর্ম করতে হতো না, মাই সব কাজ করতো। সেই যে রোজা থাকার একটা আনন্দ, সেই যে একটা অনুভূতি, সেই যে একটা মজা, তো এখনকার বাচ্চাদের মধ্যে এসব কিছুই নাই। বাচ্চারা রোজা থাকে ঠিকই, তবে আমাদের মতো আনন্দ, আমাদের মতো সময়টা ওরা কখনোই পার করতে পারবে না। তখনের সময়টা ছিল ভিন্ন, আর এখনের সময়টা অনেকটাই ভিন্ন। তো যাই হোক, আমি মাছের তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে চলে এসেছি বারান্দায়। কিছু পুদিনা পাতার ডাল মাটিতে পুঁতে রাখবো। পুদিনা পাতার ডাল কিন্তু মাটিতে পুঁতে রাখলেই হয়ে যায়। এর আগেও কিন্তু আমি পুদিনার গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো যখন গ্রামে গিয়েছিলাম এসে দেখি পানির অভাবে গাছগুলো সবই মরে গিয়েছে। এখন আবার নতুন করে লাগিয়ে দিচ্ছি, আশা করি হবে, কারণ পুদিনা পাতার ডাল অল্প যত্নেই কিন্তু হয়ে যায়, যেভাবে খুশি সেভাবে ফেলে রাখলেই হয়ে যায়। তো এইদিকেও কিছু গাছ লাগিয়েছিলাম গতকাল। এইদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে সিলিন্ডারে কিন্তু তরকারিটা হচ্ছে। আলু টমেটো দিয়ে মাছ রান্না করছি, যেহেতু মুরগি রান্না আছে বাচ্চাদের হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা তো আমরা ইফতারির পরে তেমন কেউ ভাত খাই না। রান্নাটা শেষ করে আসর নামাজ পড়ে চলে এসেছিলাম ইফতারি ভাজার জন্য। তো আমার মনে হয় আরেকটু আগে আসার দরকার ছিল, যেহেতু দিনের বেলাটা একদমই ছোট, আমি বুঝতে পারি নাই প্রথম ইফতার আর প্রথম যেহেতু রোজা, তো সময়ের সাথে একদমই পেরে উঠতে পারি নাই। আমার ইফতারগুলো একদমই ভাজা হয় নাই সময় মতো, খুব বেশি দেরি হয়েছিল।
অনেক তাড়াহুড়ো করে ইফতার ভাজতে হয়েছে। আমি যেটা ভেবে রেখেছিলাম যে আজকে প্রথম ইফতার সবাই মিলে একসাথে ইফতারি করব, অনেক কিছুর আয়োজন করব, অনেক আইটেম করব, কিন্তু কিছুই করা হয় নাই শেষ পর্যন্ত। আবার এক মাস পরে সিলিন্ডারের চুলাটা রান্না করেছি। রান্না করার টাইমে চুলাটা অনেক বেশি ডিস্টার্ব দিয়েছিল, সেজন্যই অনেকটা দেরি হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে, যতটুকু পেরেছি এতেই শুক্রিয়া। আল্লাহ পাক আমাদের রিজিকে এটুকুই রেখেছিলেন, এর বেশি তো আমি কিছুই করতে পারবো না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। জানি ভিডিওটা অত ভালো দিতে পারি নাই, তারপরেও চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।